এই যে বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। শুরু করছি একটা নতুন ব্লগ। তো আজকে কি রান্না করবো? আজকে ডিম, ডিম দিয়ে কি করি দেখুন, রান্না করব দেখাবো। ডিম সেদ্ধ করে করব আর মামলেট করে করব। আর এই যে চাপিলা মাছ, এগুলো আজকে রান্না করব। এই যে সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, বেগুন, তারপর পেঁপে, লঙ্কা, আদা, এগুলো কেটে কুটে তারপর দেখাচ্ছি। তো দেখতে থাকুন নতুন ভিডিও। এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হচ্ছে বাটিতে। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে আমি এর মধ্যে নুন আর তেলটা দিয়ে ডিমের অমলেট করে নেব। তো সাদা তেলে রান্না করছি, ডিমের অমলেট করে ঝোল, আর কিছু না। দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মশলা বলতে একটুখানি ময়দা, এটা দিয়ে কড়াইটাকে একটু গরম করে নিই, তাহলে ডিমগুলো ভালো, অমলেটটা খুব মোটামুটি ভালো হবে। তো আমি ডিম ফাটিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, তিনটা ডিম, তিনটা ডিম দিয়ে আমি অমলেট করব, একটা একটা করে, সবগুলো একসাথে করে করব। তো এই যে বন্ধুরা, তিনটে ডিম আর দুটো সিদ্ধ দিয়েছি। এই যে দুটো শুদ্ধ আর তিনটে ডিমের অমলেট করব। তো ডিমগুলো একসাথে ফাটিয়ে পেঁয়াজ আর লঙ্কা মিশিয়ে দেখাচ্ছি। ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে একটু ময়দা দিয়েছি, হলুদ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিই। দুটো ফাটিয়ে নিয়েছি একসাথে, দুটো ভেঙে নিলাম। তো একসাথে এটা একটু মিশিয়ে তারপর কড়াইয়ে ছেড়ে দিব। ভালো করে মিশাবো, ভালো করে মিশিয়ে তারপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এই যে এবার এটা একটু শক্ত হবে, তারপর এটা ঘুরিয়ে দেখাচ্ছি অমলেট। এই যে বন্ধুরা, ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়ে এবার এটাকে পেঁচিয়ে দিব। দেখি, এই যে বন্ধুরা এরকম হবে। আরেকটা দিব, ভাজ করে নিব, ব্যাস। এটা একটু হতে থাকবে, সময় দিতে হবে, এটা হতে থাক। তারপর উল্টে দেখাচ্ছি, এটা টুকরো করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিলাম। একটু ভেঙে ভেঙে যাবে যাক, যেহেতু একটু ময়দা দিয়েছি তাই একটু ভেঙে ভেঙে যাচ্ছে। তো আমি এটাকে তিন পিস করে নিব কেটে। এই কেটে আমি তিন পিস করে নিলাম আর লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। এখানে পেঁপেও সিদ্ধ দিয়েছি ডিমের সাথে, ডিমের ঝোলে পেঁপে দিব। তো এই যে হয়ে গেল আমার ডিম, এবার নামিয়ে নিচ্ছি একটা একটা করে। আর আমার মেয়ে ডিমের অমলেট খাবে না, তো ও ডিম ভুজিয়া খাবে, এর জন্য আমি কড়াই একটু পেঁয়াজ দিয়ে নিলাম আর একটু তেল দিয়ে নিব, নিয়ে ডিমটা ফাটিয়ে ছেড়ে দিব। এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে ডিমটা আমি এই যে ডিমটা ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে এক হাতে ফাটিয়ে নিচ্ছি, এই যে ফাটিয়ে নিয়েছি, এবার ঢেলে দিব। এই যে বন্ধুরা, এক হাতে ফাটিয়ে ঢেলে দিলাম। এবার এটাকে দিয়ে দিলাম। তারপর নুন হলুদ দিচ্ছি, নুন দিলাম, এদিকে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াচাড়ি করে নিয়ে আসছি। এই যে বন্ধুরা, ডিম ভুজিয়াটা হয়ে গেছে। এখন এটাকেও নামিয়ে নিব, এটাকে বাটিতে নামিয়ে নিচ্ছি। তারপর দেখাচ্ছি বন্ধুরা নামিয়ে। তো বন্ধুরা, এই যে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াইয়ে একটু নুন দিয়ে দিলাম, এবার একটু বেশি ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু বেশ নাড়িয়ে নিব। ময়দাটা একটু লাল হয়ে আসলে তারপর এই যে কয়েকটা রসুন দিয়ে দিলাম, কয়েক কোয়া, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে এটার মধ্যে করব এই যে এই চচ্চড়িটা, মাখা চচ্চড়িটা ভাজবো না, সবকিছু এটার মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে, পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটা বেগুন, আলু আর মাছ দিয়ে দিলাম। বেগুন আলু মাছ দিয়ে এর মধ্যে আমি হলুদ দিব, মশলা অ্যাড করবো। এই যে হলুদ, জিরে, ধনে, যে লঙ্কার গুঁড়ো, এই যে কাঁচা লঙ্কাগুলো হাত দিয়ে একটু গলে গলে ভেঙে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করবো না, মাংস রান্না করাই ছিল, মাংসটা রয়ে গেছে, খাওয়া হয়নি, তো এটা দিয়েই হয়ে যাবে। এটা আমি এইভাবেই করবো আজকে। এটা করলে খেতে খুব মজা হয়, একটু কম আঁচে করে ভেজে নিতে হবে। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এটা হতে থাকে এভাবে, তারপর দেখাবো। এই যে বন্ধুরা, চচ্চড়িটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল মিশিয়ে দেবো, ভালো হবে তাহলে সেদ্ধ হয়ে যাবে বাটি চচ্চড়ির মতো। ব্যাস, এটা ঝোল হয়ে যাবে, খেতে ভালো লাগবে। ঝোল না হলে এটা ভালো লাগবে না খেতে। তো এরকম করেও করা যায়, যে যেভাবে পারে করে। আমি এরকম করে করে নিলাম আজকে, এটা খেতেও ভালো লাগে। আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, ঝোলটা ফুটে উঠলে কমিয়ে দিব। এই যে বন্ধুরা, এখানে কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে আমি এই যে নুন দিয়ে দিলাম, নুন আর ময়দাটা দিয়ে নিলাম। তেলটা গরম হোক। এই যে পেঁয়াজ, আদা, রসুন আমি থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিব। তেলটা মোটামুটি গরম হয়েই গেছে, অনেকটাই গরম হয়ে গেছে। এবার এটা সবটা দিয়ে দিল, এটা ভাজা ভাজা হোক। এর মধ্যে আমি কয়েকটা মশলা অ্যাড করে নিই, যে হলুদ, লঙ্কার গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে ধনে একসাথে করে রেখেছি, দিয়ে দিলাম দু চামচের মতো। এটা আমি এবার গুলে নিব, গুলে তারপর মশলাটা ঢেলে দিব। মশলাটা কষা হলে তারপর দেখাচ্ছি। এই যে মশলাটা ঢেলে দিয়েছি, এবার এটা কষা হোক তারপর। বন্ধুরা, এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার এটাকে আঁচ কম করে রেখে দিব, তারপর হয়ে গেলে দেখাবো। এই যে বন্ধুরা, মশলা থেকে একদম তেল উঠে গেছে, আর একটু কষিয়ে নিব জল দিয়ে। এবার কষতে কষতে এর মধ্যে দিয়ে দিব দুটো ডিম ভাজিনি। এই যে ডিমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁপে, দিয়ে একটু ভালো করে আবার নাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ঝোল দিয়ে দিব, তারপর ডিম অমলেট করে দিই। আজকে আর ডিম ভাজিনি, না ভেজেই করছি, এক একদিন এক এক রকম করে করি, তো আজকে আমি এইভাবেই করছি, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কষা কষা হয়ে গেছে, তেল উঠে যাচ্ছে। এবার আমি এটাকে ঝোল ঢেলে দিব, পাতলা ঝোল করবো আজকে ডিমে। এটা ফুটে উঠলে অমলেট গুলো যে কেটে রেখেছি ওগুলো দিয়ে। এই যে বন্ধুরা, চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করে দেখাবো। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ওই যে ডিমের অমলেট করে রেখেছিলাম, যেটা দুটো ডিম দিয়ে এটা ঢেলে দিলাম। এই যে এরকম হলে তারপর ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিব, আর একটু ফুটে উঠুক, তারপর দেখাচ্ছি নামিয়ে। তো বন্ধুরা, কি কি রান্না করেছি দেখাচ্ছি আজকে, সেই ভালো ভালো সেই মজার খুব টেস্টি টেস্টি রান্না, তো আপনারা দেখুন। এই যে আজকে রসালো রান্না সব করেছি, ডিমের অমলেট করে, ডিমের ঝোল, ছোট মাছের চচ্চড়ি। এই যে বন্ধুরা ডিমের ভুজিয়া, এটাও তো করেছিলাম, দেখাইনি, তো এবার দেখে নিন। আর এই যে মাংসটা করাই ছিল, আমি আর রান্না করিনি, সেজন্য আজকে আর মাংসটা রান্না দেখাইনি। এই আজকে রান্না এই পর্যন্ত। তো আপনাদের এই রান্না যদি আমার ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার কি ভুল টুল হচ্ছে। দেখতে থাকুন, তো দেখা হবে পরের ব্লগে। দেখার জন্য ধন্যবাদ।